নমস্কার বন্ধুরা আশা করছি আপনারা সবাই খুব ভালো আছেন এই উত্তরবঙ্গ ভ্রমণের শেষ পর্ব নিয়ে চলে এসেছি আপনাদের কাছে এই সিরিজের দুটো ভিডিও সিটং এবং দাওয়াই পানি আগেই আপলোড করা হয়েছে যারা যারা দেখেননি দয়া করে দেখে নেবেন যেমনটি আপনাদেরকে বলেছিলাম আগের ভিডিওতে এবারের গন্তব্য তুক ভাই বা তাক আর আগামী দুই দিন আমরা এইখানেই স্টে করব। ব্যস্ত ঘোরাঘুরি না একান্তের নির্জনে চুপচাপ যদি থাকতে পছন্দ করেন তাহলে চলে আসতেই পারেন তুকভার তুকভার হলো একদমই অফবিট ডেস্টিনেশন দার্জিলিং থেকে তুকভারের দূরত্ব মাত্র আট কিলোমিটার তাহলে চলুন হোমস্টেতে যেতে যেতেই ওনারের সাথে এই কুয়েন হোমস্টের বিষয়ে কিছু জানা যাক যা আপনাদের জন্য অনেকটাই হেল্পফুল হবে নমস্তে মে নাম জওয়াং হে আর মে হসবেন্ড কাম দেওবানা রায় হে আর মে হসবেন্ড ই হোমস্টে কুইলি হোমস্টেড चलाते हैं थोड़ा आपका होम स्टे के बारे में थोड़ा बता दीजिए और आ, मतलब एक दिन का क्या चार्ज अच्छा। लेते हैं रहने का खाने का और ड्राइवर लोगों के लिए जो जहाँ पे रहते हैं उनका क्या सब कुछ डिटेल्स थोड़ा अच्छा, बता दीजिए तो आ, हम लोग का ये लगभग तीन साल जैसा हो गया है प्र, प्री कोविड से हम लोग ने स्टार्ट किया था ये होम हम लोग का थ्री रूम्स है जिसमें um, एक डबल रूम है एक ट्रिपल uh, बेडरूम है और एक रूम है जिसमें फाइव ऑफ देम कैन बी अकोमोडेटेड ओके सो ऑल टुगेदर वी कैन अकोमोडेट टेन टू इलेवन गेस्ट ओके एट अ टाइम और हम लोग का टैरिफ है um, अगर ऑल मील लेंगे जैसे ब्रेकफास्ट uh, जैसे लंच स्टार्ट स्टार्ट होता है लंच डिनर एंड देन ब्रेकफास्ट अगर लेंगे तो 1700 पर हेड पर नाइट है एंड इफ लंच नहीं लेना चाहेंगे गेस्ट ओनली ब्रेकफास्ट एंड डिनर देन दैट विल बी 1500 पर डे पर नाइट ओके आई मीन आई मीन सॉरी पर हेड पर नाइट वो हम लोग का टैरिफ है जी और उसके लिए अब हम आप को फ़ोन नंबर ये सब आपको दे देंगे वो आप आ, नोट कर लीजिए वहाँ पर गेस्ट आई मीन कॉल करके बुक कर सकते हैं वो तो हम दे देंगे जी, जी। और आ, ड्राइवर के लोग लो हाँ ड्राइवर पर... का भी हम लोग का एक क्वार्टर है जहाँ पर दो आ, ड्राइवर अकोमोडेट हो सकता है जी ड्राइवर का हम लोग का फाइव हंड्रेड है खाने खाकर और रहने रहने से फाइव चार्ज करते हैं हम लोग ड्राइवर okay. का एक एक दिन का और यहाँ पे बारबेक्यू और बॉनफायर का जी क्या जी, जी, बारबेक्यू भी होता है बॉनफायर भी होता है बारबेक्यू हम लोग का लग की ऑप्शंस uh, है अब कौन सा मीट का बारबेक्यू करना चाहेंगे उसी हिसाब अकॉर्डिंगली कर देंगे और बारबेक्यू का प्राइसेस रहेगा आपका केजी के हिसाब से केजी का लाइक आपका 800 है चिकन लेंगे तो बाकी दूसरा मीट ये करेंगे तो उसका भी हम लोग का, का थोड़ा इधर उधर वराइ करते हैं उसमें प्राइस में एंड बॉर्न फायर फाइव हंड्रेड का जी तो यहाँ पे आने का सबसे अच्छा समय क्या है यहाँ पर आने का दिस इज़ द करेक्ट टाइम आई मीन अक्टूबर नवंबर जो आपका माउंटेन का कंचनजंगा का एकदम क्रिस्टल व्यू दिखेंगे फुल रेंज दिखेंगे क्रिस्टल ब्लू स्काई होगा तो दिस इज़ द करेक्ट मंथ

হ্যাঁ হাসবেন্ড ভাই যেমনটা আপনারা দেখলেন প্রথমেই হোমস্টের অনারের সাথে কথা বলতে বলতে আমি হোমস্টের চারপাশটা এবং একটা রুম সহ হোম ভেতরটা ঘুরিয়ে দেখালাম এই কুয়েলি হোমস্টেতে মোটামুটি ন থেকে এগারো জন থাকতে পারবে কারণ এখানে তিনখানা রুম তাহলে চলুন এই রুমটা আপনাদেরকে একটু দেখাই আর এখন যেই রুমটা দেখছেন এটা কিন্তু বেশ বড় রুম এখানে তিনখানা বেডসহ একটা আলনা দেওয়া আছে জামা কাপড় রাখার জন্য আর এখানে একটা আয়না দেওয়া আছে আর এখানে একটা বেঞ্চি আছে আর এখানে একটা বেড সাইড টুল দেওয়া আছে আর চার্জার পয়েন্ট আছে যেরকম দেখলেন আর এই রুমের মধ্যে তিনখানা বড় বড় জানলা আছে বাইরের দৃশ্য তো দেখতে পাবেন সাথে এই ডান দিকের জানলাটা দিয়ে কিন্তু কাঞ্চনজঙ্ঘাও দেখতে পাবেন তাহলে চলুন এই রুমের ওয়াশরুমটা একটু দেখে নেওয়া যাক রুমের প্রত্যেকখানা ওয়াশরুম কিন্তু এরকম সুন্দর বড় বড় এখানে আছে গিজার বেসিন আর আপনার কোমোড আর এখানে একটা বড় একটা জানলাও আছে এবার চলুন আমাদের রুমটা এবারে দেখে নিই আর এই যে রুমটা এটা হচ্ছে আমরা থাক এই রুমে একটা বেড দেওয়া আছে বেড সাইড টেবিল দেওয়া আছে খুব সুন্দর একটা লাইট জ্বলছে তাতে মানে সামনেই আর এখানে একটা চেয়ার আছে এখানে ছোট একটা আয়না দেওয়া আছে আর বাথরুমটা দেখি সব একরকমই বাথরুম বড় সড় গিজার আছে কোমর সিস্টেম বেসিন আর এখানে একটা ছোট আয়না জানলা আছে আচ্ছা চলুন এবার দেখি এই রুমেও একটা বড় জানলা আছে আর এখান থেকে একটা ব্যালকনি আছে দেখুন ব্যালকনিটা খুব সুন্দর আর এইটা হচ্ছে ভিউ এখান থেকে কাঞ্চনজঙ্ঘা পুরো স্পষ্ট দেখা যাবে ইভেন এখনো পর্যন্ত দেখা যায় কাঞ্চনজঙ্ঘা এখনো পর্যন্ত দেখা যাচ্ছে তার সাথে সাথেই হাত তৃতীয়তা হোমস্টে থাকলে যা হয় একদম পুরো বাড়ির ফিল আমাদের জল খুব সুন্দর একটা জিনিস দেখাচ্ছি হোমস্টের একদম এই যে জিনিসটা একটা ছোট্ট ব্রিজ আর বসার একটা খুব সুন্দর জায়গা তৈরি করেছে কাঠ দিয়ে আর দুপাশে গাছ মানে কিছুটা ট্রি হাউস কিন্তু খোলা এখানে আমরা বসতে পারি তিনজন তিনজন ছজন বসতেই পারি আর এই যে সামনের ভিউটা খালি দেখুন আজকে আমাদের দুপুরের লাঞ্চ আমরা এখানে বসেই করব বাইরে বসে কারণ এত সুন্দর একটা সুন্দর দৃশ্য তার সাথে দুপুরের খাওয়া এই কারণেই তো এই সব জায়গায় আমরা ঘুরতে আসছি তাই না তো পেছনে কাঞ্চনজঙ্ঘা আর আমরা এই টেবিলে বসে দুপুরের লাঞ্চ করবো গেছি খাবার জন্য আমাদের খাবার রেডি হচ্ছে আর এখানে আমরা বসে খাবো আমাদের লাঞ্চ সার্ভ করে দিয়ে গেল এক্ষুনি আর আমরা বাইরে বসে লাঞ্চ করছি কারণ এই প্রকৃতিকে দেখবো আর বসে এখানে খাবো আর লাঞ্চে আছে ভাত আলু ভাজা সিম ভাজা ডাল এখানে স্যালাডে আছে পেঁয়াজ মুলো মাখা আছে এখানে কাসন্দি দিয়ে আর শশা আর ডিমের কারি পাঁপড় চলুন তাহলে শুরু করি লাঞ্চটা প্রকৃতিকে এনজয় করতে করতে আজকে আমাদের লাঞ্চ শুরু করছি খাওয়া দাওয়া সেরে রুমে গিয়ে একটু রেস্ট নিয়ে আবার বেরিয়ে পড়লাম হোমস্টের বাইরে আর আজকে আর কোথাও সাইড সিন রাখিনি এখন ঘড়িতে ওই প্রায় ছটা মতন বাজে আর বাইরে এসে দেখলাম রাত্রের হোমস্টে সেই যেন এক অপার্থিব মায়াবী পরিবেশ তৈরি করেছে আর এই সেই ট্রি হাউস আর এখানে বসেই আজকের দুপুরের লাঞ্চ আমরা খেয়েছিলাম চা দিয়ে আর সাথে পপকর্ন এই জিনিসটা আমার খুব ভালো লেগেছে এটাও কিন্তু জঙ্গল থেকে এনেছে এটা একটা শুকনো ফুল যেটা সাজিয়ে রেখে দিয়েছে বেলা স্ন্যাক্সে চলে এসেছে মোমো আর আলুর পকোড়া সাথে এটা আমরা আলাদা পে করেছি যার জন্য আমরা অর্ডার করে নিলাম ভালো লাগলো দেখি বসে গল্প করতে করতে কখন যে সময় কেটে গেল বুঝতেই পারলাম না খানিকক্ষণ পরে ডিনার চলে আসলো আর আজকে আমাদের রাত্রের ডিনারে ছিল ভাত ফুলকপি আলুর তরকারি উচ্ছে ভাজা ডাল মাংস কষা ছিল স্যালাড আর পাপড় ভাজা

아순하우 상해 아, 순... <laughs> 아 আমরা টাইগার হিলসে এসে উপস্থিত সবাই এই মুহূর্তটাকে বন্দি করার জন্য উপস্থিত হয়েছে একদিক দিয়ে সূর্য উঠবে আর একদিক দিয়ে কাঞ্চনজঙ্ঘার ওপরে আলোটা পড়বে এটাই দেখার আছে এই টুরে প্রচুর রিলস এবং ফটো তুলেছি চাইলে আপনারা চেক করতে পারেন ইউটিউবে ছোট্ট ভিডিও লিখে সার্চ করুন এটি আমার শর্ট ভিডিও চ্যানেল সুন্দর একদম সুন্দর সুন্দর সুন্দরতম দৃশ্য দেখে একদিকে সূর্য উঠছে একদিকে সূর্যের রং কাঞ্চনজঙ্ঘার উপরে পড়ছে সমস্ত কিছু দেখে এবারে ফেরার পালা আমরা এখন নিচের দিকে যাচ্ছি এই রাস্তাটা খুব সুন্দর এই টাইগার হিলের রাস্তা এটা উঠতে যতটা মুশকিল নামতে ততটাই সহজ টাইগার হিল দেখে আমরা সেদিনকে আরো বেশ কিছু সাইড সিন দেখেছিলাম জাপানিস পিস পাগোডা ক্যাভিনটার্সে গিয়েছিলাম আমরা ইংলিশ ব্রেকফাস্ট করতে দার্জিলিং মেল দেন মহাকালেশ্বর মন্দিরে গেছিলাম তারপরে প্রথমবার জয় রাইড চড়ার অভিজ্ঞতা তার সাথে ঘুম স্টেশন এবং বাতাসিয়া লুপ সেই সব ভিডিও আপনারা অন্য ব্লগে দেখতে পাবেন যেমনটি আপনারা দেখলেন আজকে ভোরবেলায় আমরা বেরিয়ে গিয়েছিলাম টাইগার হিল সহ সমস্ত সাইট সিন করব বলে সেইভাবেই কালকে রাত্রে আমরা বলে রেখেছিলাম সকালের ব্রেকফাস্ট আমরা খাবো না শুধু দুপুরের লাঞ্চ করব আর সেইভাবেই সবকিছুর আয়োজন করা হয়েছিল আমাদের দুপুরের লাঞ্চ দিয়েছে ভাত আর মেন্ডি করলা ভাজা এখানে আছে স্কোয়াশের তরকারি আর এখানে আছে ডাল এটা হচ্ছে ডাল এখন পুরো গরম গরম ধোয়া হচ্ছে আর এটা বললো ডিমের একটা তরকারি করেছে স্টিম তরকারি আর এখানে আছে সেই কালকের মতন মূলো দিয়ে কিছু একটা স্যালাড করে দিয়েছে আর এখানে এমনি নর্মাল স্যালাড গ্রিন স্যালাড প্লাস চা আর এখানে কাপড় ভাজা আর আছে চাটনি কিছু মানে পুডিং দিয়ে তারপর হয়তো ভেজেছে মানে খুব ক্রিস্পি লাগছে এখানে সকালটা শুরু চা আর বিস্কুট দিয়ে চা বিস্কুট দিয়ে গেছে আমাদের ঘুম থেকে উঠেই চলে আসলাম ব্যালকনির সামনে এখান থেকে দেখবো কাঞ্চন আর এটাই আজকে লাস্ট দিন তুপ ভাড়ে এবারে বাড়ি ফেরার পালা তাই আর কালকে দুপুরের পর থেকে কোনো ভিডিও করা হয়নি আর আজকে ব্রেকফাস্ট সেরে তাড়াতাড়ি আমরা হোমস্টে ছেড়ে দেব। যেতে যেতেই কিছু সাইট সিন আছে যেগুলো করতে করতে চলে যাব আমরা শিলিগুড়ি তারপরে ওখান থেকে বাসে করে বাড়ি চলে যাব। এই নর্থ বেঙ্গল সিরিজের সবকটা ভিডিওই আমি আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করলাম সিটং হয়ে পানি, দাবাই পানি হয়ে তুকভার তুকভাড়ে দুদিন কাটালাম কিভাবে কাটালাম কোথায় গেলাম সব কিছুই আপনাদের সঙ্গে তুলে ধরার চেষ্টা করলাম ভিডিও ভালো লাগলে লাইক ও শেয়ার করতে ভুলবেন না চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে বেল বাটনটি হিট করে রাখবেন তাহলে যখনই চ্যানেলে কোনো নতুন ভিডিও আপলোড করব সবার প্রথমে নোটিফিকেশান আপনি পেয়ে যাবেন ভিডিওতে যেমনটি আপনারা দেখলেন রেডি হয়ে আমরা হোমস্টে থেকে ব্রেকফাস্ট খেয়ে বেরিয়ে পড়বো আজকে আমাদের প্রথম সাইট সিন ঘুম মনস্ট্রি তারপরে আরও বেশ কিছু সাইট সিন দেখে আমরা চলে যাব আমাদের বাড়ির উদ্দেশ্যে এবারে আসা যাক কিভাবে আপনারা এখানে আসবেন যেমনটা আমরা ট্যুর প্ল্যান করেছিলাম সবার প্রথমে শিলিগুড়ি হয়ে আমরা গেলাম সিটং সাইটসিন সিন করে পরের দিন বেরিয়ে গেলাম দাবাই পানিতে আবার সাইট সিন করে চলে আসলাম তুপভাড়ে তুপভাড়ে সেদিনকের দিনটা কাটিয়ে পরের দিন আমরা চলে গেলাম টাইগার হিলে এবং বিভিন্ন সাইট সিন আমরা করলাম তারপরে সেদিনকের দিনটা রেস্ট নিয়ে আবার পরের দিন ব্রেকফাস্ট খেয়ে বেরিয়ে গেলাম এইভাবেই যদি আপনারা ট্যুর প্ল্যান করতে চান তাহলে কিন্তু একটা খুব ভালো ট্যুর হতে পারে আর আপনারা যদি মনে করেন তুকভারে একদিন থাকবেন সিটংয়ে দুদিন থাকবেন অথবা দাবাইপাড়িতে দুদিন থাকবেন সেটাও আপনাদের চয়েস তবে এইভাবে যদি ট্যুর প্ল্যান করে থাকেন অবশ্যই আপনারা এই ট্যুরে মজা নিতে পারবেন আর সব ভালো সুন্দর কাঞ্চনজঙ্ঘার ভিউ যদি পেতে চান এই অক্টোবর নভেম্বর ডিসেম্বরে যাবেন খুব ভালোভাবে কাঞ্চনজঙ্ঘার ভিউ আপনারা পেয়ে যাবেন ভালো থাকবেন সুস্থ থাকবেন